আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম দিনাজপুরের বিরামপুর থানা রতনপুর গ্রামে সাঁওতাল আদিবাসীদের গ্রামের যে জীবনযাত্রা আছে সেই জীবনযাত্রা সম্পর্কে আপনাদের একটু দেখাইতে এবং জানাইতে আজকের এই ভিডিও পর্ব। তো সবাই দেখতে থাকেন গ্রামের সাঁওতালদের জীবনযাত্রা।
আমার এটা আমার আর বাপেরটা দেওয়া আর মায়েরটা আগায় হারা আছে আর মায়েরও আগায় হারা তো মায়ের অংশ
অভাবে স্বভাব নষ্ট, এটাই স্বাভাবিক।
তাহলে কোর্ট সবার জন্য খোলা
আর বাপের অংশ
গ্রামে ঢুকতেই দেখি
আছে নয় ভাই, সবার জন্য কোর্ট খোলা আছে না, তোরা মামলা করো।
কি কি না মামলা করবে কেন? এমনি বাড়িতে যদি মীমাংসা হয় তাহলে মামলা করবে কেন?
অতদিন
এটা আমার নিজেরই গ্রাম।
বসো বসো বসি
গ্রামে ঢুকতেই এই আদিবাসী পাড়া, ঝগড়া
বসি, ওরা বস পাইতেছে না, তাই এখন কি করবো?
যেন লেগেই থাকে এখানে।
খারাপ ভাগিও নয়, চুরিকও নয়।
কি নিয়ে গন্ডগোল, কি নিয়ে?
আরে মামা, এটি হলো এর তিন ভাই আছে।
আমরা এদিকে আর না কান্দি, আমরা চলে যাই। আমাদের সাথে লেখাপড়া করতে এক ছেলে, নাম হচ্ছে সাকলা, তার বাড়িতেই দেখি, তার অজান্তেই বাড়িতে ঢুকে গেলাম এবং বাড়ির পরিবেশটা তো দেখতেইছেন। এই হচ্ছে আমার বন্ধু সাকলা।
মেট্রিক পরীক্ষা দেশ নেই তো 8-9 পর্যন্ত না? কাল থেকে একটা প্রচলন আছে, সেটা হচ্ছে শিকার করার, তাই না? সেটা তোরা এখন তো আর সেভাবে চলিস না, কৃষিকাজের উপর নির্ভরশীল, তাই না?
এখন ওটা বছরে যায় দুইবার
শখ করে। এবং হচ্ছে গা আগের একটা প্রথা ছিল যে যুগ যুগ ধরে, সেটার মেনটেনেন্স করার জন্য এটার জন্য যাস।
বছরে দুইবার তিনবার দুই একবার।
আমি চলে যাচ্ছি আরেকজন পরিচিত মুখ, আমার সাথেই লেখাপড়া করতে এবং সমবয়সী আমরা, তার বাড়িতে। এটা তার বড় ভাইয়ের ছেলে।
তোরা লেখাপড়া করিস না? লেখাপড়া করিস না? স্কুলে যাস না? তুইও যাস না? আমার দিক তাকা, আমার দিক তাকা, তুইও যাস না? তোর নাম কি? আর তোমার নাম কি? তোমার নাম কি? কল্পনা। তুই স্কুলে তো যাস, ওই যে ওই নতুন স্কুলটা না? আপনার বয়স কত?
এই তো দেখেন কত হচ্ছে।
70।
এই বয়স্ক মানুষগুলো খুব সাদাসিধা।
এর নাম হচ্ছে গা রওশন। এ হচ্ছে গা আমার ছোটবেলার বন্ধু, আমরা দুজনে একসাথেই লেখাপড়া করতাম না রে?
হ্যাঁ, একসাথে লেখাপড়া করছে।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে, তোরা শিকারে যাস কবে কবে?
যখন কাম থাকে না, বছরে দুবার বা তিনবার, কিন্তু যখন কাম থাকে না তখন যায়।
যখন শিকারে যাস তখন?
হ্যাঁ, 3 দিন 4 দিন থাকে।
আর এখন কি এমনিতে কাজকর্ম করিস চারিদিকে?
হ্যাঁ, এমনি সময় যে কাম কাজ করি, কিন্তু যে যখন কাম থাকে না তখন যাই সময় কাটার তো না। আর এবার আমাদের আদিবাসীর মধ্যে এটা কিন্তু নিয়ম আছে, যাওয়া লাগে আর কি।
এটা হাজাকা দিয়েছি।
যাওয়া লাগে।
তুমি কি করো?
এটা যে ইᱧ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱯᱟᱲᱦᱟᱜ ᱟᱹᱧ আর ᱤᱧ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ
ওকে কিন্তু শিখিয়ে দিচ্ছে ওদের ভাষা দিয়ে।
আমি আমার বাপ চাচার মতন আমি কাম করবো না। আমি লেখাপড়া করতে চাই আর চাকরি করতে চাই।
আচ্ছা ঠিক আছে, দোয়া করে তুই চাকরি কর, লেখাপড়া করে সুন্দর করে। এখন আগের যে শিকারির একটা জীবনযাপন ছিল, যে তারা শিকারি করেই জীবনযাপন করত, কিন্তু এখন তারা বছরে একবার যায় যখন কাজ কাম থাকে না, মানে মোট কথা কোনো দিক কাজ টাজ হয় না, তখন যায় একটু আনন্দ ফুর্তি করার জন্য শিকারে যায়, যায় পিকনিকের মতো একটু 2-4 দিন গেল সবাই মিলে, কাজ কাম নেই, একজন তার শিকারে যায় না, দেখা যায় যে এলাকার 10-15 জন মিলে একটা টিম হয়ে দূরে কোথাও যেখানে বন জঙ্গল আছে, আমাদের এদিকেও বন জঙ্গল আছে, কিন্তু এদিকেও এরা থাকার কারণে থরে থরে এগুলা শিকারীরা মারা পড়ে যায়। যে এলাকায় জঙ্গল কম এবং হচ্ছে বন বিড়াল বা কাঠবিড়াল এগুলাতে বেশি, সেই এলাকায় দূরে দূরে যায় শিকার করতে। আর পরের প্রজন্মকে এরা জানাই দেয় যে আসলে এদের আদিকাল থেকে এটা শিকারি করা একটা নেশা, এবং প্রত্যেকের বাড়িতেই যে যে তীর ধনুক অথবা গুলতি বলে সেগুলো কিন্তু আছে। এরা এগুলো অপ্রস্তুত করে রাখে, যখন শিকারিতে যায় তার আগে এগুলা মানে সুন্দর করে প্রস্তুত করে নিয়ে শিকারিতে রওনা দেয়।
আমি চলে যাচ্ছি আরেকজন পরিচিত, আমার যেহেতু নিজেরই গ্রাম, পরিচিত এক মুরব্বীর বাসায়, তার কাছে কথা বলবো। আমি শুনলাম একটু আগেই যে সে নাকি তীর প্রস্তুত করবে আজকেই। সম্ভবত সে রান্না বান্নাটা করতেছে, সে খাওয়া দাওয়া করে হয়তো এই কাজে ইনভলভ হবে।
ধনুক আছে? হ্যাঁ নাই, তাহলে এগুলো একটু দেখি যেগুলো আছে। এগুলা কি ফলা না? এগুলাতে একটু উপরে ধরেন তো, এগুলার ওই নিচে ইয়া লাগান, বাঁশ কঞ্চি না, বাঁশের কঞ্চি না, বাঁশের কঞ্চি লাগাবে পিছনে আর নিচে লাগাবে পালক, তাই না? এখন তো আর শিকার করতে যান না।
শিকারি করুক কিংবা নাই করুক, তারা কিন্তু তাদের পেশা চেঞ্জ করে অনেক কর্মের মধ্যে তারা লেগে গিয়েছেন।
আপনি তো এমনিতেই অনেক আগে থেকেই, আমি তো ছোটবেলা থেকেই দেখি আপনি শারীরিক প্রতিবন্ধী, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই কাজ আপনি কত বছর ধরে করেন?
প্রায় 35-40 বছর হয়ে গেল।
35-40 বছর ধরে।
হ্যাঁ
ছোটবেলা কি আপনার অবস্থা ভালো ছিল?
হ্যাঁ, একটু ভালো ছিল।
এখন একটু বয়স যত হচ্ছে ততই।
হ্যাঁ।
আপনি আপনার কাজ করেন।
আপনার তো কাজ করতেও অসুবিধা, তাই না?
হ্যাঁ, অসুবিধায়।
নাড়ে মাড়ে করতে পারেন না।
আমরা যখন ছোটবেলায় স্কুলে যেতাম, ঠিক এখানেই বসে সে এভাবেই বাঁশকে চিরে চিরে ছোট ছোট করে সেগুলো দিয়ে সুন্দর সুন্দর মুড়ি খাওয়া ডালা, আমের ঝুড়ি, আপনার ধান ঝাড়ানো কুলা, বাহারি রঙের কারুকাজের জিনিসপত্র তৈরি করতেছে। সেই ছোটবেলা থেকেই দেখতেছি কোমরটা ওনার।
আপনি এগুলো কতদিন ধরে কাজ করেন?
ওই
কত?
ওই জন্মের পর থাকে আমাদের ব্যবসা।
আর প্রতিদিন কয়টা করে হচ্ছে ইয়া বানাইতে পারেন?
এই ধরেন 10টা 12টা, ডেলি তো একরকম হয় না,
প্রতিদিন 10টা 12টা করে এগুলো তৈরি করতে পারেন?
প্রতিদিন হয় না, জোগাড় করা লাগে। হুম,
মানে সব মিলে 10টা বা 12টা করে তাদের খাঁটি তোলা,
হয় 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 হয়, সব জোগাড় করে নিয়ে তারপরে।
ছোটবেলা থেকে এই পেশা।
হ্যাঁ হ্যাঁ, এই পেশায়।
আপনি এমনি জাতিতে কি?
জাতিরা মাহালি, মাহালি
মাহালি। আপনি এটা কতদিন ধরে করেন?
সব দিন থাকে, তখন থাকে ব্যবসায়, ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে।
এই সাঁওতাল জাতি যুগে যুগ ধরে কালে কাল থেকে পশু পাখি শিকারি করে তারপরে অন্যের বাড়িতে রোজ দিয়ে এভাবেই তাদের সংসার চলে। এবং নারী আর পুরুষ সবাই একসাথে কাঁধ কাঁধ মিলিয়ে চাকরি করে অথবা জমি কৃষিকাজে সমস্ত কাজ তারা করে, নারী কিংবা পুরুষ কোনো ভেদাভেদ নেই এদের মধ্যে।
এটা হচ্ছে এইখানকার যারা আমাদের খ্রিস্টান ধর্মাবলম্বী আছে তাদের আছে উপাসনালয় কেন্দ্র। এখানে পাশেই দেখতে পাচ্ছেন একটা, এখানে এদের যে খ্রিস্টানের যিশুর যে ছবিটা আছে, এখানে একটা সুন্দর একটা ফলক ছবি আছে। এটা হচ্ছে প্রার্থনা যে করতেছে, প্রার্থনা করার একটা ছবি দেখতে পাবেন, সুন্দর। যখন এদের প্রার্থনার সময় হয়, রবিবারে গির্জা হয়, সেখানে এখানে একটা ঘন্টা আছে, সেটা প্রায় 2-3 কিলোমিটার পর্যন্ত শব্দটা শোনা যায়। সেটা হচ্ছে এই যে দেখতেছেন এখানে একটা ঘন্টা, আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই তাহলে দেখতে পাবেন এই যে ঘন্টা, এটা যখন এদের রবিবারে গির্জার সময় হয় তখন এই ঘন্টাটা এরা বাজায়। আর পাশে দেখতেছেন এটা হচ্ছে এদের উপাসনালয় গির্জাঘর। এটা অবশ্য একজনের নামে, দেখেন এখানে সেই ইয়ার নামটা লেখা রয়েছে।
আপনি এই কাজ কতদিন ধরে করেন? কতদিন ধরে করেন?
হলো 25 বছর।
20-25 বছর। আর আপনি জাতিতে কি?
খ্রিস্টান, আদিবাসী।
আদিবাসী এবং খ্রিস্টান না? ও মানে আগে আদিবাসী ছিলেন, খ্রিস্টান হয়েছে। এই যে ইনার মুখ থেকে একটা কথা শুনলেন, উনি কিন্তু সাঁওতাল ছিল এবং ধর্ম রূপান্তর হয়েছে, সেটা হচ্ছে হয়ে গেছে উনি খ্রিস্টান। এখানে যেটা আপনাদের দেখাইলাম, আমাদের এলাকায় যে সাঁওতাল আছে প্রায় 25% সাঁওতালি কিন্তু ধর্ম চেঞ্জ করে খ্রিস্টানই হয়ে গেছেন। আর অনেকে বলতেছেন যে না, বাপদাদার ধর্ম আমরা চেঞ্জ করব না। এদের বাড়িগুলো দেখেন কত সুন্দর করে সাজানো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।